আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে সুখবর, আসলে যারা প্রতিনিয়ত ইতালি ভিএফএস গ্লোবাল থেকে ভিসাগুলো কালেক্ট করতেছে এবং কি পাসপোর্টগুলো সাবমিট করতেছে, তো আজকেও কিন্তু অনেকেই কিন্তু ইতালি ভিসা কালেক্ট করছে। আসলে ইতালি ভিসা কালেক্ট করার পর তো ইতালি ভিএফএস গ্লোবাল থেকে যখন বের হয় ওই মুহূর্তটা আসলে যারা ভিসাগুলো পায় দীর্ঘদিন অপেক্ষা করার পর তারাই একমাত্র বোঝে এবং কি ওই মুহূর্তটা আনন্দদায়ক। এটা আসলে আপনারাও দেখেন যে মানুষগুলো ভিসাগুলো কালেক্ট করতেছে তাদের মুখে হাসি। তো এইটা আসলে ওই হাসিগুলো দেখে অনেকে আবারও বলতে পারেন যে আসলে আমাদের এরকম একটা দিন কবে আসবে বা এরকমভাবে পাসপোর্টে ভিসা লাগবে, তারপর ভিসা সহ একটা ছবি তুলবো। এটা আসলে সবারই স্বপ্ন যারা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন। তো আসলে সবাই স্বপ্ন দেখে, তো সবার স্বপ্ন কিন্তু সাথে সাথেই বাস্তবায়ন হয় না, তো কারো দীর্ঘ অপেক্ষা করার পর হয়। তো আসলে একদিন না একদিন আপনার ইনশাল্লাহ হবে যদি আল্লাহ তাআলা চায়। দেখেন আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি এবং কি আপনারা যাতে হতাশ না হন আরেকটা বিষয় শেয়ার করি। দেখেন আপনাদের কাছে শেয়ার করছি, অনেকে প্রায় ষাট বছর বা পঞ্চান্ন বছর বয়সও কিন্তু ইতালি ভিসাগুলো পাইতেছে। আপনাদের ছবিগুলো দেখছেন, আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলও কিন্তু পোস্ট করা হয়। তো পঞ্চাশ বছর ষাট বছরে কিন্তু ইতালি ভিসা কালেক্ট করতেছে। তো আপনার মাত্র তিরিশ পঁচিশ বা পঁয়ত্রিশ, তো আরও সময় আছে। তো আপনার না হলে আরও পাঁচটা বছর অপেক্ষা করেন বা দুইটা বছর অপেক্ষা করেন। তো আসলে হতাশ হওয়া যাবে না, যেহেতু আসলে স্বপ্ন সবার সাথে সাথে পূর্ণ হয় না। এটা আসলে আপনার কপালে লেখা ছিল যে অপেক্ষা করতে হইব। তবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলবো এবং কি যারা এখন বর্তমানে ভিসাগুলো কালেক্ট করতেছেন, তো আপনাদের সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা ভিসাগুলো পাইতেছেন বা ভবিষ্যতে ভিসাগুলো পাইবেন অবশ্যই আপনার মাধ্যমকে ফুলের মালা গলায় দিবেন ইতালিতে গিয়ে। দেখেন এই মতো অবস্থা অনেকে প্রতারণা করতেছে, অনেকের ভিসাগুলো হইতেছে না। একজনের মাধ্যম দিয়ে আপনার পঞ্চাশটা বিশটা ছয়টা সাতটা করে ভিসা হইতেছে, কিন্তু আপনি একজন মাত্র আপনার কিন্তু ভিসা বের করতে পারতেছে না। একটা ইতালি ভিসা পেতে হলে অপেক্ষা করতে হয়। তবে এই ইতালি ভিসা পাওয়াটা এতটা সহজ আসলে আপনারা বলে প্রকাশ করা যাবে না। দেখেন শত শত মানুষ ইতালি ভিসাগুলো কালেক্ট করতেছে, এখন আপনি ভুক্তভোগী, আপনি রিজেক্ট হইতেছেন। এখন এত এত মানুষের ভিড়ে আপনি কেন রিজেক্ট হইবেন বলেন? আপনার কোনো পাসপোর্টে কোনো সমস্যা আছে বা আপনি তাকে টাকা পয়সা কম দিচ্ছেন, তো পেপুত্রাও তো ইচ্ছা করেও তো তারা রিজেক্ট করে নাই। অবশ্যই মালিকের ডকুমেন্ট ঠিক ছিল না, মালিকের রেসপন্স করে নাই, এই জন্য রিজেক্ট হয়েছেন। তো এই জন্যই বলবো যে ইতালি ভিসা পাওয়াটা অনেক সহজ, তবে অপেক্ষা করতে হয়, এটা আসলে দোষের কিছু না, তো অপেক্ষা করতে হবে। কিন্তু লাস্ট মুহূর্তে যে আপনার রিজেক্টটা হবেন এটা কিন্তু আসলে মেনে নেওয়া যাবে না। আপনি অপেক্ষা করতেছেন বা এই পেপুত্রা বা ইতালি অ্যাম্বাসি লেট করাইতেছে, এটা আসলে তাদের দোষ, কিন্তু আপনার শেষ মুহূর্তে যে আপনি ভিসা পাবেন না এটা আপনার মাধ্যমের দোষ, কারণ আপনার মাধ্যমের কারণেই আপনার রিজেক্ট হইতেছেন। এই যে শত শত মানুষগুলো ভিসা পাইতেছে, তো তাদের মালিকগুলো ঠিক আছে এবং কি মাধ্যমে রেসপন্স করছে, তারা কিন্তু লাস্টে আইসাও কিন্তু ভিসাগুলো পাইতেছে। তো আপনারা ভিডিও তো দেখছেন যে আজকে ছয়জন একসাথে ভিসাগুলো কালেক্ট করছে। তো আসলে তারা ইতালি ভিএফএস গ্লোবালের সামনে যে ওই মুহূর্তটা আসলেই বলে প্রকাশ করা যাবে না। তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখছেন যে কতটা আনন্দিত এবং কি কতটা উৎসাহিত দীর্ঘদিন অপেক্ষা করার পর তো তারা কিন্তু ভিসাগুলো কালেক্ট করতেছে। তো এরকম অনেকেই ভিসাগুলো কালেক্ট করতেছে, তবে অনেকের ভিডিওগুলো শেয়ার করা যায় না, আবার কারো ভিডিওগুলো শেয়ার করা যায়। তো এইটাই আসলে আপনারা তো দেখতেছেন যে আসলে তাদের মুহূর্তটা ভিসা পাওয়াটা কতটা আনন্দ। তো আসলে আপনাদেরও জন্য কষ্ট লাগে যে আপনারাও দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন, কিন্তু মাধ্যমগুলো আসলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা ঠিকই নিছে, কিন্তু কাজ করে নাই। দেখেন কাজ করলে অবশ্যই আপনি ভিসা পাবেন, তবে অনেক শত শত ভিসা দিছে ভাই, এখন আপনি বলতে পারবেন না যে এরকমভাবে দু একজনের ভিসা দেয়, শত শত ভিসা ইসে কোরবানি ঈদের পর থেকে। তো তারা ভিসার কাজগুলো করছে, কিন্তু রিজেক্টের পরিমাণ একবারে কম ছিল তো এতদিন, তো অলরেডি অনেকেই রিজেক্ট পাওয়া শুরু করে দিয়েছে। তবে এই যে আগামী কাল থেকে, যেহেতু আজকে একত্রিশে আগস্ট, তো আগামী সেপ্টেম্বর আইসা পড়ছে অলরেডি, তো সেপ্টেম্বরে আশা করি রিজেক্ট নিয়ে কাজ করলে আরও দ্রুত সমাধান পেয়ে যাবেন যারা ভুক্তভোগী এখনও অপেক্ষা আছেন। তো আসলে সবাই তো আর ইতালি ভিসা পাবে না, এটাও স্বাভাবিক। কারণ কি দেখেন অনেক মালিকের ঠিক নাই, কারণ দুই হাজার তেইশ সালে আগস্টের পর থেকে কিন্তু জটলা লাগছে। তো দুই হাজার তেইশ সালে আগস্টে তখন ওই মাধ্যমগুলো বুঝতে পারে নাই যে এরকমভাবে মালিক যাচাই বাছাই করবে বা মালিকের ডকুমেন্ট যাচাই বাছাই করবে। তখন এই ভুলবশত কারণে অনেক সময় তারা এই এক মালিক দ্বারা, যেখানে দুইজনের ক্ষমতা সেখানে এক মালিক দ্বারা পাঁচজন বিশ জন তিরিশ জন করে আবেদন করছে এবং কি নলস্তা উঠাইছে। এখন ওই নলস্তার দ্বারা কি কেউ কি যেতে পারবে? যখন যাচাই বাছাই করবে দেখবে যে মাধ্যম এতগুলা লোক না, তার কোঠা নাই, কিন্তু সে আবেদন করে রাখছে, তো তখন কিন্তু এই মানুষগুলাই রিজেক্ট হবে। তবে এখনও শত শত মানুষ কিন্তু রিজেক্ট হবে। আসলে কাম্পানি অঞ্চলে সালার্নো, কাসাত্তা, আবিলিনো, বেনেভেন্তো, নাপোলি এই সেই শহরগুলো থেকে প্রচুর পরিমাণ রিজেক্ট হবে। তবে সুই থেকে স্পটলো ইনোকো ইমিগ্রেশন এই অফিস থেকে অনেকের কাছে বা অনেক মালিক বা মাধ্যমরা অবশ্যই জানেন যে আপনাদের কাছে কিন্তু অনেকের কাছে রিজেক্টের ক্যান্সেল মেসেজ চলে গেছে গা। তো আসলে ক্যান্সেল মানে এরকমটা না যে রিজেক্ট। দেখেন তাদেরকে এখন ওইগুলো আপডেট করতে হবে এবং কি আপিল করতে হবে। তবে এইটার জন্য দায় একমাত্র ইতালি অ্যাম্বাসি। কারণ কি আপনাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখেন ইতালি অ্যাম্বাসি তারা এটা তাদের কাছে ক্লিয়ার চায় নাই, তো এখন কি করছে পেপুত্রা গণহারে ক্যান্সেল মেসেজ দিয়েছে মালিকদের কাছে। এই যে কোম্পানি অঞ্চলের অনেক শহরে চলে গেছে গা, এবং কি বাকি যে শহরগুলো ওইগুলোতেও চলে যাবে গা, যে দুই হাজার তেইশ সালের যেগুলো অনেক আগে ওইগুলোর নাকি ম্যাচ চলে গেছে গা। এই জন্য ওই পেপুত্তরা থেকে বা সুই অফিসে স্পটলো ইউনিকো ইমিগ্রেশন অফিস থেকে তারা পেক পাঠাইছে মালিকের কাছে। তো আসলে তারা ওইগুলো আপডেট করে দিতে বলতেছে। দেখেন এইটার গাফলতির জন্য একমাত্র বাংলাদেশে যে ইতালি অ্যাম্বাসিডর আন্তোনিও আলেসেন্দো, তো ওনারই কিন্তু দায়। কারণ কি উনি যদি সময় মতো এগুলো ক্লিয়ারেন্স চাইতো তাহলে কিন্তু এগুলো দ্রুত একটা সমাধান পেয়ে যেত, কিন্তু আসলে এই দায়ভার এড়াইতে পারবে না। অবশ্যই যারা রিজেক্ট হবেন এখন বর্তমানে কিন্তু অনেকে যে আমাদের সহযোদ্ধাদের মধ্যে অনেকে রিজেক্ট হয়েছে, তো তাদের রিজেক্ট পেপারের সাথে লেখা আছে যে সুই অফিস থেকে তাদেরকে ক্যান্সেল করছে। তো ওইটা আসলেই ক্যান্সেল করছে, কিন্তু মালিকে ওটাকে যে আপিল করবে বা ওই মালিকে যে এটা প্রুফ করবে, আসলে তাদের মালিকের সাথে ওইরকমভাবে মাধ্যমগুলো কন্ট্যাক্ট রাখে নাই, তো এই জন্য তারা করে নাই। তাই এই জন্য বোঝা যাইতেছে যে ওই সুই অফিস থেকে ক্যান্সেল করে দিছে। তবে সুই অফিস থেকে ক্যান্সেল করলেও কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে যদি মালিকে আপিল করে এবং কি মালিকের ডকুমেন্টগুলো আপডেট করে, অবশ্যই আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এবং অনেকেই কিন্তু আপডেট করবে। দেখেন এখানে আপনজন আছে বা অনেকে আপন ভাই বা আপন চাচা নিতেছে, তো তারা আসলেই মালিকের ঠিক রাখছে। তবে ওই যে লেট করছে পেপুত্তরা থেকে বা ওই যে আপনার ইতালি অ্যাম্বাসিডর ওনরা ক্লিয়ার চায় নাই, এই জন্য লেট হয়ে গেছে গা, ওই জন্য ওরা ক্যান্সেল পাঠাই দিছে, যেহেতু ম্যাচ চলে গেছে গা। তো ওরা আবার আপিল ঠাপিল করবে বা মালিক ঠিক থাকলে তো অবশ্যই আপিল করতে পারবে। এখন আপনাদেরকে একটা কথা বলি, দেখেন এত ভিডিও দেখেন, এর ভিডিও দেখেন, ওর ভিডিও দেখেন বা আমার ভিডিও দেখেন, তো সর্বশেষ যেটা বলবো, অনেকে আবারও চান যে ক্লিয়ারেন্সটা কীরকম দেখতে বা এগুলো দেখার বিষয় না। দেখেন একটা মালিক এবং কি আপনার মাধ্যম জানে যে আপনাকে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট আপডেট করা লাগবে, এগুলো আপনার মাধ্যম জানে। আমার কাছ থেকে শুনে আপনার মালিককে বলবেন বা আপনার মাধ্যমকে বলবেন, এটা বলার প্রয়োজন নাই। দেখেন তাদেরকে একটুই বলেন যে আল্লাহকে ভয় করো এবং কি কাজ করো। দেখো কাজ করে দুই টাকা বেশি নাও, সমস্যা নাই, কিন্তু কাজ না করে যে আপনার কাছ থেকে টাকা পয়সা নিবে এটা আসলে কে মেনে নিতে পারবে না। এবং কি আসলে ইতালি ভিসা পাওয়াটা অনেক সহজ, আপনাদেরকে বারবার বলতেছি ইতালি ভিসা পাওয়াটা অনেক সহজ। জাস্ট একটা সঠিক একজন মাধ্যম এবং কি যে আপনার জন্য কাজ করবে এরকম একজন মাধ্যম দরকার, তাহলে কিন্তু আপনি ইতালি ভিসা পাবেন। দেখেন শত শত মানুষগুলো ভিসা পাইতেছে, অবশ্যই কেন পাইতেছে? বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে? তা আপনি কেন পাইবেন না? অবশ্যই তারা পাইতেছে, তাদের মাধ্যমগুলো ঠিক আছে। আর সবার জন্য কি আলাদা আলাদা নিয়ম? অবশ্যই না। আপনার জন্য যা নিয়ম ওই আরেকজনের জন্য আরেক একই নিয়ম। এখন দেখেন একটা পাসপোর্ট করতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন এগুলো আপনি জানেন। এখন আপনার জন্য যেই ডকুমেন্টগুলো লাগবে আমারও কিন্তু সেই ডকুমেন্টগুলোই লাগবে, একটা বেশিও লাগবে না। তো একটা ইতালি ভিসা পাইতে হলে পেপুত্তরা থেকে কি কি ডকুমেন্ট আপডেট চায় এগুলো প্রত্যেকটা পেপুত্তরা একই নিয়ম। তো এত এত মানুষগুলো ভিসা পাইতেছে, তাদের কি চেহারা দেখে দিতেছে? অবশ্যই তাদের মালিক এবং কি মাধ্যমগুলো ঠিক আছে, এই জন্যই ভিসাগুলো পাইতেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে এর কাছে ক্লিয়ারেন্স চাইবেন, ওর কাছে দেখতে কীরকম, ওটা দেখতে কীরকম, এগুলো না দেখা দেখি বাদ দিয়ে আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন এবং কি আপনার মাধ্যমের কাছে বলেন যে ভাই কিছু কিছু একটা করো, তাহলে আপনি একশো একশো পার্সেন্ট ভিসা পাবেন। আজ হোক কাল হোক ভিসা পাবেন। আর লেট হলে যে ভিসা পাবেন না এরকমটা না, ইতালি ভিসা দুই বছর তিন বছর পরও পাওয়া সম্ভব যদি মাধ্যম মালিক ঠিক থাকে। দেখেন এখন লেটটা করতেছে আপনার মাধ্যম না, লেটটা করতেছে ইতালি পেফুত্রা বা সুই অফিস স্পোর্টল ইউনিকো ইমিগ্রেশন বা ইতালি অ্যাম্বাসি। ইতালি অ্যাম্বাসিও ক্লিয়ারেন্স চাইতেছে না, এই জন্য গাফলাতির কারণে লেট হইতেছে। কিন্তু আপনার মাধ্যমে যদি লাস্ট মুহূর্ত রিজেক্ট হয় তাহলে কিন্তু এইটা আপনার মাধ্যমের দায়। একমাত্র মাধ্যম যদি ঠিক থাকে তাহলেই ভিসা পাবেন, এটাই বলবো। তো আসলেই হতাশ হওয়ার কিছু নেই। তো আজকে মহাসিন ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল এবং কি আপনার মাধ্যমকে যা ফুলের মালা গলায় দিয়ে দেবেন এবং কি এইগুলা ভিডিও আকারে যদি প্রকাশ করা হয় তো দেখেন এই মাধ্যমগুলো ভালো ভালো কাজ করতেছে, এদের জন্য আসলেই সবসময় দোয়া থাকবে। দেখেন একজন ইতালি যাইতে হইলে একজনের মাধ্যম দ্বারাই যাইতে হয়। এখন ইতালি দালাল শব্দটা ইউজ করা হয়, এটা কিন্তু সবার ক্ষেত্রে দালাল এটা ওয়ার্ড, কিন্তু এই যে যে ও মানুষ যে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ করে নাই, তাদেরকে আপনি কি বলবেন? তো একজন লোক নিলেই লোক নিবে সে খারাপ হয়ে গেল এরকমটা না। এই যে মাধ্যম দ্বারা পনেরো জন বিশ জন করে যাইতেছে, যে মহাসিন ভাই মাধ্যম দ্বারা এতগুলো লোক যাইতেছে, তো এই যে প্রত্যেকটা ফ্যামিলির দায়িত্ব সে হয়তো উসিলা, আল্লাহ তাআলাই তো একটা ভরসা করে, তো তার উসিলা যে এতগুলো মানুষ যাইতেছে অবশ্যই তাকে ফুলের মালা গলায় দিবেন। এবং কি যারা রিজেক্ট হইতেছেন আসলে তাদের ব্যাপারে আপনারা কি করবেন এবং কি সেই মাধ্যমগুলা কি করবেন এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। অনেক সময় অনেক কথাই বলছি, তো এটাই বলবো যে আপনারা অপেক্ষা করেন। আর ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যেহেতু আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি কিন্তু আসলো না। তিনি আসলে হয়তো আমাদের জন্য কিছু একটা হইতো। তো আসলে আমরা চাইছিলাম যে উনি আসবে, ভালো একটা সমাধান হইব আমাদের জন্য, কিন্তু আসে নাই, উনি স্থগিত করছে, ভবিষ্যতে হয়তো আসতে পারে। তো অপেক্ষা করেন। আর যারা এখন একটা সমাধান পান নাই আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন। আর আপনি যতই যাই করেন আপনার মাধ্যম যদি আপনাকে নিতে চায় অবশ্যই সে আপনার জন্য পরিশ্রম করবে এবং কি আপনার জন্য কি কি ডকুমেন্ট লাগে সেগুলো মালিকের সাথে কন্ট্যাক্ট করবে এবং কি পেপুত্রের সাথে যোগাযোগ রাখবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর আপনার মাধ্যম যদি কাজ না করে, আপনার আমার কাছ থেকে ডকুমেন্টগুলো নেবেন যে এরকম করো ওরকম করো, সে কখনোই করবে না। তারা জানে একটা ইতালি ভিসা পাইতে হলে মাধ্যমগুলো জানে। তো আসলে আপনি জাস্ট আপনার মুখের কথা বলবেন যে ভাই একটু কাজ করেন। তো এটুকুই বলবো যে আজকে ভিসার আপডেট হলো যে আজকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সাতান্নটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল পঁয়ত্রিশটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল একশো উনপঞ্চাশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পঞ্চাশটি, এগ্রিকালচার ভিসা ছিল আটাত্তরটি, স্পন্সর ভিসা ছিল ষোলোটি, ডোমেস্টিক ভিসা ছিল দুইটি, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। কোরবানি ঈদের পর থেকে প্রচুর পরিমাণ ভিসা দিছে, তো এখন অবধি দিতেছে। তো আসলে রিজেক্ট নিয়ে কাজ করলে আপনারাও দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো আগস্ট তো চলে গেল গা, আশা করি সেপ্টেম্বরে আমাদের জন্য ভালো একটা সুখবর। তো আসলে সুখবর যেটা আসলে রিজেক্ট দিল, এখন আমাদের কাছে সুখবর লাগবে আসলে মানুষ অপেক্ষা করতে পারবে না, আর কতদিন অপেক্ষা করবে? সেই দুই হাজার তেইশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, আর কত অপেক্ষা? তো আসলেই আপনাদেরকে বলবো যে আর একটু অপেক্ষা করেন, যেহেতু তারা ঢালাওভাবে কাজ করতেছে, তো রিজেক্ট নিয়ে কাজ করবে, দ্রুত যদি কাজ করে আপনারা দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই মাশাল্লাহ করে সকাল এখন বাজে মনে হয় আটটা দশ না বিশ। আজকে আপনার অনেক মানুষ এসে, প্রায় ভোরবেলায় প্রায় একশো প্লাস হবে। সকাল প্রায় আটটা দশ মনে হয়, এখন আটটা বি একুশ বাজতেছে। এখন অনেক মানুষ এসে, খারাপ না, প্রায় একশো প্লাস হবে মোটামুটি। আমি এখন যে আসছি সিরিয়ালে দাঁড়ান,
অনেকজন ঢুকছে এখানে।
প্রচুর ওই ভাইয়ের লোক আরো আইতেছে, লোক আছে অনেক আছে।
আমরা ঢুকবো ঢুকবো।
আঙ্গার সাড়ে আজকে অনেক মানুষ আছে ভাই, প্রায় দেড়শোর মতো হইতে সম্ভবত।